প্রথমে আপনাদের এই কয়েকটা অ্যাপস নামাতে হবে। আইল্যান্ডের মাঝখানে এগুলো নামাই নিতে হবে, এগুলো আমি বুঝাই দিবনি। প্রথমে কাজটা দেখিয়ে দিই আপনাদের। প্রথমে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ওয়ালেট ক্রিয়েট করতে হবে। বিটগেট ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট যে কোনো একটা হলেই হয়। আমি বিটগেটে করে দেখাচ্ছি। আমার 17টা ওয়ালেট খোলা আছে, তারপরেও আরেকটা খুলতেছি। যে অ্যাড ওয়ালেটে চাপ দিব, পর ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট উপরে যে মেনুমনিক ওয়ালেট, এখানে ক্রিয়েট 0 0 দিব পাসওয়ার্ড। পাসওয়ার্ড কিন্তু আমাদের বাধ্যতামূলক 0 দিতে হবে। হ্যাঁ, ক্রিয়েট হয়ে গেছে। এখন পরের কাজটা হলো যে এক্সপ্রেস ভিপিএন, এটার আপনাদের পাসওয়ার্ড আমি দিয়ে দিব। এখানে ইউএসএ সিলেক্ট করে এই যে ইউএসএ নিউ ইয়র্ক সিলেক্ট করে কানেক্ট করব। কানেক্ট করার পর চলে যাব লাইন অ্যাপসে। এটা অলরেডি খোলা আছে। এই যে অ্যাকাউন্ট, এটা মানে আগের অ্যাকাউন্ট করা হয়ে গেছে, এটা দেওয়া হবে না। এই যে সেটিংসে গিয়ে অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট, এই আয়ন এই তিনটা টিকে চাপ দিয়ে ডিলিট করে দেব। ডিলিট, নতুন করে আমাকে খুলতে হবে। হ্যাঁ, এইটুকু দেখেন, সাইন আপ, এই কান্ট্রি সিলেক্ট করতে হবে United State, continue with Google. এই যে আমরা ওয়ার্ক প্রোফাইলে যে জিমেলটা লগ ইন করছি ওইটা দিব। এই যে এগুলো দিয়ে উপরে জিমেলগুলো দিয়ে আমার করা শেষ। এখন নিচে একটা আছে ওই যে জোসমোর, এটা চাপ দিলাম। হ্যাঁ, হয়ে গেছে। এখন যে কোনো একটা নাম দিলাম, ইমরান। পাসওয়ার্ড যে কোনো একটা দিলে হবে, মানে এইটা দিলে ভালো, এইটা দিলে ভালো হয়, দেখা যায় এটা নেই, মানে এখানে অনেক পাসওয়ার্ড নেয় না। উপরে নিচে একটাই দিবেন সবসময়। এটা 100% হতে দিবেন। হ্যাঁ, 100% হয়ে গেছে। ব্যাগে চাপ, ক্যান্সেল। তো হ্যাঁ, এখন ভিপিএনটা অফ করে নেব, ভিপিএন অফ, ডিসকানেক্ট। এখন এই যে ইনকগনিটো ব্রাউজার, এইটাই যাব। ওকে, এখানে আপনাদেরকে একটা লিঙ্ক দেওয়া হবে, আমার লিঙ্কটা এখানে পেস্ট করা আছে, ওইটা এখানে পেস্ট করবেন।
এই যে টিক দিয়ে ইন্টারে চাপ দিবেন, পরে log in, connect wallet, Bitget wallet, connect wallet, এই সিগনেচার চাপ দিব, পরে পাসকোডটা দিয়ে দিব 6টা 0। এখন হয়ে গেছে না? এখন রিটার্ন টু ওয়েবসাইট। এখন ওই যে উপরে 3 ডট, এইখানে চাপ দিব, পরে অ্যাসেস সেন্টার, পরে ইউএক্স প্রোফাইল, নেক্সটে লাইন কানেক্টে চাপ দিব। মূলত এই কাজের নামই হলো লাইন কানেক্ট। পরে লগ ইন উইথ লাইন অ্যাপসে চাপ দিব, অ্যাড ফ্রেন্ডে চাপ দিব, পরে অ্যালাউ। মূলত কাজটি শেষ হলো, একটা অ্যাকাউন্টের কাজ শেষ হলো। এই যে ইমরান, লাইন ইমরান, মানে কাজটি হয়েছে। এখন দেখব পয়েন্ট আসে কিনা, ওই লিঙ্কটাই আবার পেস্ট করব। এই যে দেখেন 100 পয়েন্ট আসছে, এটা আমার অ্যাকাউন্ট 999 প্লাস, তার মানে কাজটি হয়েছে। এখন এই যে এই ইনকগনিটো ব্রাউজারে ক্লিয়ার ডাটা দিয়ে দিব, পরে নতুন আবার বিটগেট খুলবো, ভিপিএন কানেক্ট করব, লাইন অ্যাপসের এই যে এই অ্যাপস, এই অ্যাকাউন্টটা ডিলিট করে দিব, কারণ এটা দিয়ে কিন্তু একটা হয়ে গেছে। বিশেষ করে কখনোই বিটগেট ওয়ালেটের এইটা ডিলিট দিবেন না, বিটগেট ওয়ালেটের অ্যাপসটা ডিলিট দিবেন না, কারণ ওইটা থেকে পরে প্রাইভেট কি নিতে হবে। 20টা হলে আমাকে জানাবেন, মানে যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ধরেন ইমু পাসওয়ার্ড যে কোনো একটা দিলেই হবে, এই পাসওয়ার্ডটা আবার পরে আমাদের মনে রাখতে হবে না, যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নেই। এখানে একটু লোডিং নেই, নেটের কারণে এমনি সব জায়গায় নিয়ে থাকে।
অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, ক্যান্সেল। একটু ব্যাক দিয়ে এই যে এইখানে যাওয়ার আগে ভিপিএনটা অফ করে নেব, কারণ ভিপিএন অন করে থাকলে কিন্তু হবে না। এই যে আগের মতোই। আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিই। এই যে এই লিঙ্কটা পেস্ট করতে হবে। পরে এই যে আগের মতোই log in, connect wallet, Bitget wallet, connect wallet, signature, passcode দিয়ে দিবেন 6টা 0, return to website, 3 dot, asset center, use profile, সব আগের মতোই। পরে অ্যাড ফ্রেন্ড অ্যালাউ, যেটা হয়ে গেল। মানে এইভাবেই করবেন। একটা অ্যাকাউন্টে হাইস্ট 3 থেকে 4 মিনিট লাগে, আস্তে আস্তে করতে করতেই হয়ে যাবে। এখানে আবার লিঙ্কটা পেস্ট করে এই যে 100 পয়েন্ট আসছে, মানে হয়েছে। এইভাবে আপনাদেরকে দুইটা অ্যাকাউন্ট ফুল দেখিয়ে দিলাম, আশা করি পারবেন। আর যে কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।